আক্তার ওমর সাজি নামে এক ব্যক্তি গত 12ই আগস্ট একটি ক্রেডিট কার্ড জালিয়াতির অভিযোগ দায়ের করেন আমডাঙ্গা থানায়। তার অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে জানতে পারে, গ্রামের সাধারণ মানুষের নামে একটি অসাধু চক্র জাল এটিএম কার্ড ও ক্রেডিট কার্ড তৈরি করে দামি জিনিসপত্র কিনে নিচ্ছে। যাদের নামে ক্রেডিট কার্ড তৈরি করা হচ্ছে, তাদের মাত্র 10,000 টাকা করে দিয়ে অসাধু চক্রটি কার্ড হোল্ডারদের বিষয়টি মিটিয়ে দিলেও এক একটি ক্রেডিট কার্ডে 3 থেকে 5 লক্ষ টাকা তোলা হয়েছে বলে অভিযোগ ওঠে। মামলার তদন্তকারী অফিসার আশিক মণ্ডলের নেতৃত্বে আমডাঙ্গা থানার একটি তদন্তকারী দল ব্যাঙ্গালোর থেকে ঘটনার মূল চক্রী শেখ হাসান আলীকে গ্রেপ্তার করে আনে। স্থানীয় আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঘটনা তদন্তে নেমে পুলিশ আরও জানতে পারে, এই ঘটনা যিনি মূল অভিযোগকারী তিনি অপরাধের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। সেও 15 লক্ষ টাকা নেয় এই অসাধু ক্রেডিট কার্ড চক্রের থেকে। এরপর ভাগ বাটোয়ারায় গন্ডগোল হলে অভিযুক্তদের হাত থেকে বাঁচবার জন্য আমডাঙ্গা থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। পুলিশ হেফাজতে থাকার সময় জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালিয়ে 84টি ক্রেডিট কার্ড, একটি ল্যাপটপ, চারটি SIM card, credit card swipe machine, চারটি মোবাইল উদ্ধার করে এবং আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকারের নেতৃত্বে তদন্তকারী আধিকারিকরা দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে।
12ই আগস্ট একটা কমপ্লেন পাই। সেই কমপ্লেনটা পাই আক্তার ও উমার সাহাজি বলে একজনের। এর বাড়ি বেসিক্যালি আমাদের শশীপুর আমডাঙ্গা থানার আন্ডারে। ওনার যেটা অভিযোগ ছিল, কোনো একজন পার্সন যে ফেক এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড তৈরি করে, মানে ইন এ সেন্সকে লোকেদের কাছ থেকে ডিটেলস নিয়ে তাদের নামে ও ক্রেডিট কার্ড ইস্যু করায় এবং সেগুলো দিয়ে ও জিনিস কিনে নিয়ে সেগুলোকে আবার অন্য জায়গায় বিক্রি করে, বিক্রি করে তার যে বেনিফিটটা সেটা সে কালেক্ট করে নেয়। এই যাদের নামেও এটিএম কার্ডগুলো বানায় তাদেরকে খুব লিমিটেড কিছু 10,000 15,000 টাকা অ্যাজ তারা যে ডকুমেন্ট দিচ্ছে তাদেরকে ভাড়া দেয়, অথচ তাদের নামে 3 লাখ 4 লাখ 5 লাখ এরকম টাকার ক্রেডিট ও অ্যাভেল করে এবং সেটা নিয়ে ও জিনিসগুলো কেনে। এটা জানার পরে এই যে ব্যক্তি কমপ্লেন করার পরে আমাদের যে আইও ছিল এটাতে আসিফ মণ্ডল এক্সেলেন্ট কাজ করে। অলদো ইনভেস্টিগেশনের পুরো ডিটেলস আপনাদের জানানো যাবে না, বাট প্রত্যেকটা মাইনিউট জিনিসকে মনিটর করার পরে ও জানতে পারে যে মেক মাই ট্রিপকে ইউজ করে ও ব্যাঙ্গালোর চলে গেছে। আমাদের টিম ওই আশিস মণ্ডলের নেতৃত্বে এবং এসডিপিও সাহেব, আইসি সাহেব ওটাকে সুপারভাইজ করে আমাদের টিম যায় ব্যাঙ্গালোরে এবং ওইখানে গিয়ে আমরা শেখ আসান আলী বলে একজনকে, যে আমাদের বেসিক্যালি এই শিবদাসপুর শিলদা বলে একটা জায়গা আছে নর্থ 24 পরগনার, সেইখানকার একজন বাসিন্দা, তাকে ব্যাঙ্গালোর থেকে ওখানে ডিরেক্ট অ্যারেস্ট করে এবং ওখানকার কোর্টে ট্রানজিট রিমান্ডে এখানে নিয়ে আসা। তদন্তের সময় জানা যায় ও হিউজ নাম্বার অফ পার্সন থেকে এরকম ম্যানিপুলেশন করে।
এবং এটাও জানা যায় যে ব্যক্তি কমপ্লেন করে সেও অ্যাকচুয়ালি একজন বেনিফিটেড। সে এই যে মানে অ্যাকিউজড আছে, ওর কাছ থেকে বেনিফিট পায় অলমোস্ট 15 ল্যাক্স। কিন্তু পরবর্তীকালে ও অন্যান্য যে লোকগুলোকে এই প্রসেসের মধ্যে ইনভলভ করায়, তাদের প্রেশারে ও নিজেকে বাঁচাবার জন্য পুলিশের কাছে আগাম এসে কমপ্লেন করে। ডিউরিং ইনভেস্টিগেশন এবং আমাদের পিসি পিরিয়ডে এই যে অ্যাকিউজড আছে, তার কাছ থেকে আমরা হিউজ আর্টিকেল সিজ করি। যেমন তার কাছ থেকে আমরা 84 ক্রেডিট কার্ড সিজ করেছি, তিনটে মোবাইল সিজ করেছি, একটা ল্যাপটপ সিজ করেছি, দুখানা সিম, চারটে সিম কার্ড আমরা সিজ করেছি। এবং ওই যে পস মেশিন হয়, পিওএস মেশিন, যেগুলোর মাধ্যমে ক্রেডিট কার্ড সোয়াইপ করে জিনিস কেনা, এরকম আমরা দুটো জিনিস মানে সিজ করেছি। এটা একটা গুড ডিটেকশন যেটা আমডাঙ্গা থানা থেকে করা হয়েছে। ক্রেডিট গোজ টু আমাদের যে অফিসার আছে তার এবং অবশ্যই আইসি সাহেব এবং এসডিপিও সাহেব, যারা এটাকে পার্টিকুলারলি পার্সোনালি মনিটর করেছে, দিয়ে এই সাকসেসটা পেয়েছে। আমাদের যারা এসওজি টিম এবং সাইবার টিম আছে, তারাও এটাতে ইকুয়ালি সাপোর্ট দিয়েছে।